নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পিএম কিষানের সতেরোতম কিস্তি নিয়ে। এবারে পিএম কিষান নিয়ে চলে এলো একটি দুর্দান্ত আপডেট, যা শুনে মাথায় হাত পড়েছে কৃষক ভাইদের। এবারে ঢুকবে না আর সতেরোতম কিস্তির টাকা, এমনটাই জানানো হয়েছে পিএম কিষান পোর্টাল থেকে, যার কারণে চিন্তায় রয়েছে সাধারণ মানুষ। কি করতে হবে টাকা পেতে গেলে, কিভাবেই বা করব, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকে আমাদের এই ভিডিও। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই, আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন আর জেনে নিন কি কি করতে হবে পিএম কিষানের টাকা পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে এবারে পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা ঢুকবে না যদি এই কাজটি না করা হয়। আপনার ব্যাংকেও কি পিএম কিষানের টাকা ঢুকছে না? ভাবছেন হয়তো সরকার দেয়নি তাই ঢুকছে না। এটা নাও হতে পারে, হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো অসুবিধা, কেওয়াইসি করা নেই ঠিক করে। এবার কি করবেন? পিএম কিষাণ যোজনার অধীনে সরকার প্রতি বছর দু হাজার টাকা তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে প্রতি বছর ছয় হাজার টাকা স্থানান্তর করে। স্কিমের অধীনে প্রথম কিস্তি এপ্রিল জুলাইয়ের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট ও নভেম্বরের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর মার্চের মধ্যে প্রকাশ করা হয়। এবারে জেনে নেওয়া যাক পিএম কিষাণ কিস্তির স্ট্যাটাস কীভাবে চেক করবেন। পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যান, P M Kisan dot gov dot in. Home পেজে ফার্মার্স কর্নারে সুবিধাভোগী স্ট্যাটাসে ক্লিক করুন। এখানে আধার নম্বর, অ্যাকাউন্ট নম্বর বা মোবাইল নম্বর লিখুন। গেট ডাটা অ্যান্ড ক্লিক করার পর আপনার তথ্য দৃশ্যমান হবে। এতে আপনি আপনার কিস্তির স্ট্যাটাস দেখতে পারবেন। আপনি মোবাইলে স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে P M Kisan mobile app download করতে হবে। অ্যাপের মাধ্যমে একজন নতুন কৃষক হিসাবে নিবন্ধন করে আবেদনের স্থিতি পরীক্ষা করতে পারেন। এছাড়াও জমা দেওয়া তথ্যে যে কোনো ধরনের সংশোধন করতে পারেন। এছাড়াও জমা দেওয়া তথ্যে যে কোনো ধরনের সংশোধন করতে পারেন। সুবিধাভোগী তালিকায় আপনার স্ট্যাটাস পরীক্ষা করতে পারেন। এছাড়াও আরও অনেক সুবিধা পাওয়া যায় এই অ্যাপসের মাধ্যমে। কিস্তি টাকা না হলে কি করবেন? আপনি যদি এই স্কিমের রেজিস্ট্রেশনে কোনো সমস্যার সম্মুখীন হন বা আপনার কিস্তি সম্পর্কিত কোনো সমস্যা বা অন্য কোনো প্রশ্ন থাকে, তবে এর জন্য আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে ফার্মার্স কর্নারে হেল্প ডেস্কে যান। হেল্প ডেস্কে ক্লিক করার পরে এখানে আপনার আধার নম্বর, অ্যাকাউন্ট নম্বর বা মোবাইল নম্বর লিখুন। গেট ডিটেলসে ক্লিক করলে কোয়ারি ফর্ম আসবে। এখানে ড্রপডাউনে অ্যাকাউন্ট নম্বর, পেমেন্ট, আধার এবং অন্যান্য সমস্যা সম্পর্কিত বিকল্পগুলি দেওয়া আছে। আপনার সমস্যা অনুযায়ী এটি বাছাই করে নিচে এর বিবরণ লিখুন, তারপর সাবমিট করুন। এবারে জেনে নেওয়া যাক পিএম কিষানের ই কেওয়াইসি কীভাবে করবেন।
এক, এর জন্য আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, pm kisan dot gov dot in. দুই, ই কেওয়াইসি বিকল্পটি বেছে নিয়ে আপনার আধার নম্বর এবং নিবন্ধিত মোবাইল নম্বর লিখতে হবে। তিন, এখন আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর আরেকটি আধার ওটিপি আসবে। আধার ওটিপি প্রবেশ করার পরে এই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সুবিধাভোগী তালিকায় আপনার নাম কীভাবে পরীক্ষা করবেন? পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে pm kisan dot gov dot in. দুই, হোম পেজে ফার্মার্স কর্নারে সুবিধাভোগী তালিকায় ক্লিক করুন। তিন, এখন রাজ্য, জেলা, উপজেলা, ব্লক এবং গ্রাম নির্বাচন করুন। চার, এরপর গেট রিপোর্টে ক্লিক করার পর সুবিধাভোগীদের সম্পূর্ণ তালিকা প্রদর্শিত হবে। কারা টাকা পাবেন না? পিএম কিষাণ প্রকল্প থেকে কারা বাদ পড়ছেন? সাতাশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলোতম কিস্তি টাকা পাঠিয়েছেন। আশা করা হচ্ছে ভোটের পর পরই সতেরোতম কিস্তি টাকা দেবেন। রাজ্য বা কেন্দ্রীয় সরকার চাকরিরত বা অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং কর্মচারী, সরকারি খাতের যে কোনো প্রতিষ্ঠান এবং সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার কর্মকর্তা বা কর্মচারীরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আইনজীবীর মতো পেশাদারীদের পাশাপাশি মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন সহ অবসরপ্রাপ্ত পেনশনভোগীরা এবং যারা পূর্ববর্তী মূল্যায়ন বছরে আয়কর প্রদান করেছিলেন তারা কেউ এই প্রকল্পে টাকা পাবেন না। শুধুমাত্র কৃষক পরিবারই পাবে পিএম কিষাণ যোজনার টাকা। তো বন্ধুরা, এই ছিল পিএম কিষাণের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।